আজকে যাচ্ছি পাতারে রাফসানের জন্য মিশালি শাক তুলে খিচুড়ি রান্না করবো বাচ্চাকে খাওয়ানোর জন্য।
এটা হচ্ছে আমাদের চ্যাংমারি পাথর বলে। তো এটার আশেপাশে কিন্তু অনেক জমি দেখেন, যেগুলো হচ্ছে আদা, রসুন, পটল, অনেক ধরনের জিনিস এখানে আবাদ করা হয়। তো আজকে হচ্ছে কি করবা তুমি এখানে?
আজকে আমরা সাত মিশালি শাক তুলবো, এই জন্য পাতারে চলে আসলাম। এই তো আসেন আমার সাথে আসেন, এই সাইডে শাকের ভিউ আছে।
মানে গ্রাম্য পরিবেশ। এটা হচ্ছে আমাদের কবরস্থান। ওই যে রাফসানের হচ্ছে দাদাকে কবর দেওয়া হয়েছে ওখানে, ওই যে ওখানে।
ও ওইটা আমি তো আজকে প্রথম জানলাম যে ওর দাদাকে এখানে কবর দেওয়া হয়েছে।
আবাজান হুম, ওই
আমি মনে করছিলাম ওই পাশে মনে হয়।
না, এই যে এটা হচ্ছে রাফসানের দাদার কবর, এই যে এই যে এখানে।
আজকে তো জানলাম।
হাসান, তোমার দাদুর কবর কোনটা আব্বা? ও রাফসান,
ও আমি চিনি না, ও কিভাবে চিনবে? আজকে ফার্স্ট টাইম জানলাম এইটা।
তোমার দাদুর কবর এই যে এখানে আব্বু। আমাদের এটা হচ্ছে কবরস্থান, দেখেন অনেক বড় আর কি। আমাদের গোষ্ঠীর যত লোক মারা যায় তাদেরকে এখানেই দাফন করা হয়। আমার দাদার কবর ওই যে ওইটা, আমার আব্বার কবর এখানে, তারপরে হচ্ছে বড় আব্বার কবর এই যে ওখানে। যাই হোক, সবাই দোয়া করবেন তাদের জন্য। কই শাক উঠাবা কই?
ওই পাশে একটা ভেউ দেখছিলাম।
দেখো, এটা হচ্ছে কি শাক?
এটা হচ্ছে নাপা শাক।
রাফসান আব্বু এদিকে আসো। ও শুধু মাটি বোলাচ্ছে দেখো।
ধরো,
ব্যাগ ব্যাগ নিয়ে আসছে শাক তোলার জন্য।
এগুলো হচ্ছে সরিষা শাক।
এগুলো হচ্ছে সুমনের শাক, সুমনের সরিষা। কয় ধরনের শাক তুলবা?
সাত মিশালি, কেবল তো দুই মিশালি হয়েছে। এই তো এরপরে পেয়ে গেলাম হচ্ছে হেলেঞ্চা শাক। উপরে আছে লাউ শাক। আগে হেলেঞ্চা শাকটা তুলি একটু, তারপর লাউ শাক তুলবো। কলমি শাক এটা
রাফসান কি বলো আব্বা? এই যে ও কিন্তু লাউ কিভাবে ধরছে দেখেন।
তুলতেছি এখন।
লাউ শাক না?
হুম,
গ্রামের পরিবেশ কিন্তু, হ্যাঁ, অনেক ভালো লাগে আর কি। লাউ শাক, তাই না?
এই আমরা কয়েকটা শাক ওই পাশে থেকে তুলে নিচ্ছি। ওই মুড়ো ওই মুড়ো
এখন হাত খালি ইজুর লাউ শাক।
লাল শাক।
তুমি একটা তোলো তো, বাবার শাক তোলো তো একটু। ওই তোমার আম্মুর কাছে তোলো, শাক তোলো, শাক ডাক দাও তো বাবা কেন যায় নাকি?
আসো,
যাও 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 তো আম্মুর শাক তোলো, যাও
হ্যাঁ,
আব্বু। ইয়া।
আমার মিশাই না। হয়েছে।
এখন খালি।